তোমার মেসি, তোমার মেসি।
কি করছো? ভাত খেয়েছো?
হ্যাঁ,
সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমাদের 2500 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য আজকে একটা লাইভে চলে আসছি। কে কে আসছে আজকে লাইভে ফাতেহা বলো তো? ফাতেহা আর রোজা চলে এসেছে।
এই ফিসটা কিনছি।
হ্যাঁ, তুমি বলো সবাইকে, বলো হাই বলো সবাইকে, বলো কেমন আছো?
হাই, অনেক ভালোবাসে। এইটা আলমারিতে পছন্দ।
ফাতেহার এটা আলমারি, সবাই দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে।
অনেক
দুই বোনে হচ্ছে দুষ্টুমি করছে, দেখো ওরা দুই বোন।
অনেক আছে, অনেক
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে। বলো সবাই কেমন আছো আন্টিরা?
আন্টিরা অনেক ভালোবাসে।
সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করো।
সাতটা তোবা আর টিভিটা অনেক ভালোবাসে দিবা।
হ্যাঁ, আমরা টিভি দেখতেছি, ভাবলাম যে একটু আমরা ভিডিও করে নিই, লাইভটা করে নিই। অনেকদিন ধরে লাইভে আসা হয় না।
আমি বাসি
সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও, আমাদেরকে একটু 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 সাপোর্ট করতে থাকো। ফাতেহার ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাও তো।
বাসি বাড়তে হবে।
ফাতেহা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আনে, তুমি জানো, তোমরা জানো?
অত বেশি
কোথায় টাইম নি আম্মু,
কেন
কিছু পড়ছে শোনা, মাছ এড়িয়ে পড়ছে হয়তো।
কেন?
শোনা কিছু বলো, বলো আন্টিরা সব সাবস্ক্রাইব করো।
আন্টি সাথে ভালোভাবে শোনা তো হাতে অনেক সাপোর্ট দিবা।
হ্যাঁ, আর হচ্ছে বেশি বেশি সাবস্ক্রাইব করবা।
সাপোর্ট করতে আনে দলে শোনা
হ্যাঁ, আমাদেরকে বেশি বেশি ভিডিওগুলো দেখবা।
দলে দলে বাদে আমি টিভিটা দেখতে পারো।
ফাতেহা কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আনে, তোমরা দেখছো?
টিভিটা অনেক,
এটা ফাতেহার ছোট বোন রোজা দুষ্টুমি করছে।
টিভিটা
হাই রোজা।
তেল দেখতে বাদে অনেক সুন্দর আকাশটা দেখো।
হ্যাঁ, আমরা এখন আকাশ দেখবো। এটা হচ্ছে আমাদের জানালা, তাই না?
হ্যাঁ, তাহলে
আমরা এই জায়গা দিয়ে দেখি। এটা হচ্ছে ফাতেহার খাট, এটা হচ্ছে ফাতেহার একটা আলমারি, এটা হচ্ছে ফাতেহার বোনু, ফাতেহারা দুই বোন।
এটা এটা
এটা ফাতেহার নতুন ফ্রিজ।
হ্যাঁ, এটা ছোট্ট আয়না।
এটা ফাতেহার আয়না।
হ্যাঁ, ওটা দেখতেছি, দাঁড়াও। এই দেখো
ফাতেহার প্রোডাক্ট আছে, দেখছো? অনেক অনেক প্রোডাক্ট আছে ফাতেহার। তো যারা লাইভে আসো একটু কমেন্টে জানাবে। হ্যালো আসসালামু আলাইকুম রমজান। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? যদি নতুন হয়ে থাকো আপুরা একটু সাপোর্ট করবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করে ফাতিহার ভিডিওগুলো দেখবেন, আশা করে ভালো লাগবে, তাই না?
সাথে ভিডিও দিতে পাই চলে আসে।
হ্যাঁ, ফাতেহা সবাই ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, যাতে ফাতেহা আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারে।
একটা জামলা দিয়ে দিও,
সবাইকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
একটা জামলা দিয়ে দিও।
হ্যাঁ, সবাই ফাতেহাকে সাপোর্ট করো, ফাতেহার বোনকে সাপোর্ট করো, একটু কমেন্ট করো।
এটা জামলা, এটা জামলা।
হ্যাঁ, যারা লাইভে আসছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সব ফাতেহাকে সাপোর্ট করো, তাহলে ফাতেহা সুন্দর সুন্দর ভিডিও করবে। হ্যাঁ, এটা ফাতেহা, এটা হচ্ছে রোজা। তারা দুই বোন কিন্তু অনেক অনেক দুষ্টুমি করে।
চলে যাচ্ছে।
Hello hello hello, welcome to my channel Entertainment by fateha.
এই দেখো ফিসটা।
এটা হচ্ছে ফাতেহার ফ্রিজ, তোমাদেরকে শেয়ার করছে যে ফাতেহার ফ্রিজে কি কি আছে, তাই না?
হ্যাঁ, পাশে তো আর মালিক।
ফাতেহার আলমারিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। তো যারা নতুন নিয়ে আছো, যারা আছো লাইভে, সবাইকে welcome to my চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আপুরা।
এই এটা আর না, এটা ঠিক আছে।
আজকে আমাদের 2509 হয়েছে সাবস্ক্রাইব।
এই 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 এটা কি পেয়েছে?
হ্যাঁ নানু, এটা হচ্ছে আমাদের রোজামণি, ওকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও, কিন্তু অনেক দুষ্টু বেবি, ঠিক আছে? কে কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারো, ঠিক আছে? কেউ যদি কোনো কিছু জানতে চাও বা কিছু জানতে চাচ্ছ তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ, অনেক টাকা আছে, দেখো তুমি তুমি দেখো অনেক টাকা আছে।
চলো আমরা একটু বারান্দা দিয়ে দেখি কি অবস্থা। দেখো এখন কিন্তু বিকাল 5টা 5:30 প্লাস হয়ে গেছে, 5:45 বাজে। তোমরা মা মেয়েরা বসে হচ্ছে গল্প করছো।
পাখি পাখি আছে এনে, এই যে এনে গাছে
কোথায় পাখি? তো দেখো এখান থেকে আমরা হচ্ছে এদিক দিয়ে দাগে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
এনে এনে পাখি ওই যে এই যে ওই যে পাখি, ওই যে এই যে উপরে,
নুসরাত জানান তারা সেই হার্ট কোনটা কোনটা? যারা আছে আমাদেরকে একটু সাপোর্ট করো প্লিজ, আমাদের সাবস্ক্রাইব আরো বাড়িয়ে দাও, নতুন নতুন ভিডিও জানতে আনতে পারি তোমাদের জন্য। ফাতেহা কিন্তু কষ্ট করে ভিডিও করে।
এই যে এই ও
হ্যাঁ বলো মো।
আম্মু, এই যাচ্ছে তুমি।
আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, ভালোবাসা দুইটাই চাই, তাহলে ইনশাল্লাহ সামনে আগাতে পারবো। তো আপনারা যদি আমাকে একটু বেশি বেশি করে শেয়ার করেন, সাপোর্ট করেন আপুরা, মানে তাহলে ইনশাল্লাহ ফাতেহা আরো সুন্দর সুন্দর ভিডিও আনবে, তাই না ফাতেহা?
হ্যাঁ, সুন্দর সুন্দর আকাশে হতে যান।
কিছু বলো, একটা কবিতা বলো তোমো, আতা গাছা বলো,
আতা গাছে দান বলবো।
বলো গান বলো।
আটো আটো সে দোলে আটি মাসো
ফাতেহাকে সবার কেমন লাগে একটু জানাও তো, ফাতেহা কি কেমন লাগছে?
গানে সতে এই দিছে
ফাতেহা কি সবার কেমন লাগে একটু বলবে
আর দত্ত দত্ত দেশি দত্ত।
ফাতেহা?
এই যে শোনা শোনা কেন, শোনা শোনা কেন, এই যে এই যে এই যে
হ্যাঁ, ফাতেহাকে সবার কেমন লাগে একটু বলবা। এই যে ফাতিহা, ও হচ্ছে আমার বড় মেয়ে, আর রোজা হচ্ছে আমার ছোট মেয়ে।
এই যে এই দুলনাটা, এই দুলনাটা, এটা পিছনে জানলাটা দিতে হবে, এই পিছনে এই জানলাটা দিতে হবে।
হ্যাঁ,
এই জানলাটা ক্লিক করতে হয়।
যারা লাইভে আসো আপুরা একটু কমেন্টে জানাও আমার মেয়েকে।
আপুলা ফাহাতে অনেক ভিডিও দেখো,
হ্যাঁ, সবাই একটু ভিডিও দেখবে বেশি বেশি, বলো।
ভিডিও পিস লাইক টানো
তারপর কি করতে হবে?
বাউজো সুবিদেশি
কি করতে হবে? শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
ভিডিওতে না টাটা দিতে হবে।
না, সাবস্ক্রাইব করতে হবে। তো দেখাই আমার ছোট মেয়েকে একটু দেখাই। আমার ছোট মেয়ে হচ্ছে এই যে আমার ছোট মেয়ে, ও হচ্ছে রোজা। ও খুবই দুষ্টু, খুবই দুষ্টু। ও খালি রোজা ফাতেহা মনিকে মারধর করে, দুইজনে খুব মারপিট করে। আমার হচ্ছে পাগলি মেয়ে একটা, দেখেন কি করতেছে, জাস্ট দেখেন।
আচ্ছা অয়েল আনছি, অয়েল আনছি, অয়েল বয় দুটা বুঝছি।
কি বলো, দেখো খুবই দুষ্টুমি করতেছে, মানে বাচ্চা পোলা পাইন ঘরে থাকলে যা হয়। যে আমার মেয়েটা, ছোট মেয়েটা,
মানে এইখানটা বলে
একটা গান বলো, সামনে যাও,
আচ্ছা জানি
বলো বলো।
চলে চলে নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে
নিজের পায়ে নিজে করে মানে এত ভুল মানুষের হাতে কি জানো, এটা একটু বলো তো।
নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে।
ফাতের গানটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও।
বাবুটা জানতে বলো,
বাবু তো গান বলতে পারে না মা, বাবু তো ছোট।
তোমার বলে এই যে তোলা মানে
কি করলা?
তোলা মানে তুমি বলো।
আমি বলবো?
হ্যাঁ
আমি তো পারি না।
বলো,
ফাতেহা তুমি ভালো হয়ে যাও, এটা গান।
এটা দাম বলবো।
বলো বলো।
নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে
তোমার কি ভালো লাগে ভিডিও করতে?
নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে।
সবাই আমাদের ভিডিওটা একটু শেয়ার করো,
এই বিদ্যুৎ আংনা টাকা দাও।
সবাই ভিডিওটা শেয়ার করে দাও পুরা। আচ্ছা আম্মু লাইনে আছে তো, শোনা। আরেকটা গান বলো।
আচ্ছা নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে
বলো বলো।
নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে নিজের পায়ে নিজের পায়ে তোলা মানে।
নিজে পায়ে তুলে মারিছি।
নিজের পায়ে নিজে কুড়াল মারছো?
হ্যাঁ।
তো কারা কারা অনলাইনে আছো একটু কমেন্ট করো আপুরা।
আর সাথে বসি। আকাশে দশতলা। কেন?
আচ্ছা একটা গান দিই, তুমি সবাইকে একটু নেচে দেখাও তো কিভাবে নাচে। কোন গানটা দিব বলো তো, বলো বলো।
আকাশ বল।
লাগে ওরা দূরাইব?
না না না।
কোনটা?
তুলা।
হ্যাঁ কোনটা?
তুলা। তুলা।
তুমি এদিকে তাকাও, সবাই তোমাকে দেখতে চাচ্ছে, বলো হ্যালো।
তুলা মার।
নিজের হাতে এটা দিব, কোরাল মারিলাম।
হ্যাঁ।
একটা ভুল মানে সে হাত করে, বুঝতে পারছি। হ্যালো যারা আছো একটু কমেন্ট করো।
নিজে পায়ে নিজে পায়ে তুলা মারিলাম। নিজে পায়ে নিজে পায়ে তুলা মারাইলাম। নিজে পায়ে নিজে পায়ে তুলা মারাইলাম। নিজে তুলতা নিব, তুলতা নিব। তুলা তুতে তুলা তুলা মারিলাম।
সবাইকে একটু
তুতে তুলা তুলা।
কমেন্ট করো সবাই। এই যে
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
বলো, এইদিকে তাকাও মা।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে, একটা ভুল মানুষ, একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
দেখো আন্দার রোজা কি করছে।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
এ রোজা মনে ছুচা ছুচা দিচ্ছে ছেলেরা। <laughs>
নাস্তা দেখো। আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
কেমন লাগলো সবার কমেন্ট করো।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। লাইভ ইনশাল্লাহ রেগুলার লাইভ এসে ট্রাই করবো। টাটা, আল্লাহ হাফেজ।
আমি তোরাল মালাইলা।